নমস্কার বন্ধুরা, আমি মুক্তি, আপনারা দেখছেন বাবু ব্লগ। আজকে আমি অনেক দিন পর আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের রান্নার মেনুতে থাকবে বাঙালিদের কিভাবে ভেজিটেবল তৈরি করে, মানে সব রকম সবজি দিয়ে একটা তরকারি তৈরি করে। যারা সবজি খেতে ভালোবাসে আজকের রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। আজকে আমি সব রকম সবজি দিয়ে একটা তরকারি রান্না করব। তাই আমি একটা বেগুন ছোট সাইজের কিউব কিউব করে কেটে নিয়েছি, একটু বড় করে। আর নিয়েছি কটা সিম, সেটাকেও কেটে নিয়েছি। আর নিয়েছি কুমড়ো, সেটাও ডুমডুম করে কেটে নিয়েছি। আলু, সেটাকেও ডুমডুম করে কেটে নিয়েছি। খানিকটা বটবটি, সেটাকেও কেটে নিয়েছি। আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা চিড়ে, আর একটু আদা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর দুটো শুকনো লঙ্কা রেখেছি। এই আদাটা শুকনো লঙ্কাটা তেলের মধ্যে আমি ফোড়ন দেব, তারপরে সব রকম সবজিটা দিয়ে একটা তরকারি করব। তাহলে চলুন এই তরকারিটা কিভাবে তৈরি করি একটু দেখে নিই। এটা খুব সহজ উপায়েই তৈরি করা যায়। সেই জন্য কি করব, আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটার গ্যাসের ফ্লেমটা চালু করে দেবো। কড়াইটা বসিয়ে চালু করে দিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দেব এইটা করার জন্য, এই তরকারিটা করার জন্য। তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা একটু গরম হোক। তেলটা বেশ গরম হয়ে গেছে, দেখুন ধোয়া উঠছে। এবার আমি এই তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেব। আর দেব দুটো যে শুকনো লঙ্কা দুটো রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটা। শুকনো লঙ্কাটা মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। আর দেব যে আদা কুচিগুলোকে করে রেখেছিলাম, এই আদা কুচিগুলোকে একটু ফোড়নে দিয়ে দেব। এবার আমি একে একে সব সবজিগুলো এতে দিয়ে দেব। সবার প্রথমেই দেব আলুটা। এবার আমি এই কুমড়োগুলোকেও দিয়ে দেব। কুমড়োগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি এই সিমগুলোকেও দিয়ে দেব। সিমগুলো দিয়ে দিয়েছি। এবার এই বেগুনগুলোকেও একে একে সবটা দিয়ে দেব। আর রয়েছে এই বটবটি, সেটাও সবজিতে দিয়ে দিচ্ছি।
এইবার এই যে কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটাও সবজিতে আমি অ্যাড করে দেবো। এই সব সবজিগুলোকে এবার একসাথে আমি একটু মেশাবো। এই সবজিতে এবার আমি একটু হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন, আর দেব পরিমাণ মতন খানিকটা লবণ। এবার লবণ আর এই হলুদটা দিয়ে সবজিটাকে বেশ ভালো করে খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। এতক্ষণ আমি গ্যাসের ফ্লেমটা লো করে রেখেছিলাম, এবার গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিলাম। এবার এই সবজিটাকে বেশ একটু ভাজা হতে রেখে দেব। যারা সবজি খেতে ভালোবাসেন তাদের এই সবজির রেসিপিটা সত্যি খুব ভালো লাগবে, একবার ঘরে করে দেখবেন। সবজিটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি এই সবজিটার মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। কেন কি বেশি করব না, যেহেতু এটা সবজির একটা সবজি দিয়েই একটা তরকারি হবে, তো এটা একটু লাইটই তো করব, কিন্তু তবু একটু কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো এর মধ্যে। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ জিরের গুঁড়ো, ছোট চা চামচের মশলার চামচের ছোট এক চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো। ব্যাস, আর কিছু এতে দেব না। একটু কালারের জন্য অল্প একটু দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ঝালের জন্য না, জাস্ট কালারের জন্য। এবার এই মশলাগুলোকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। যেহেতু এই মশলাগুলো গুঁড়ো মশলা, তাই যাতে এই মশলাগুলো সবজির সাথে খুব ভালোভাবে মিশে যায়, তাই আমি অল্প একটু জল এতে দিয়ে দেব। যেহেতু এটা গুঁড়ো মশলা, তার জন্য আমি একটু জল এতে দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা বেশ ভালোভাবে সবজির সাথে মিশে যায়। সবজিটার মধ্যে আমি তো একটু গুঁড়ো মশলা দিলাম আর একটু জল দিলাম, দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এইবার কি করব, সবজিটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে সবজিগুলো বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যায়। তাই একটু সবজিটা সেদ্ধ করার জন্য একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। চলুন এবার ঢাকনাটা খুলে দেখা যাক সবজিটা কতটা কি সেদ্ধ হয়েছে। দেখুন সবজিটা বেশ অনেকটাই মজে এসেছে।
অনেকটাই মজে এসেছে সবজিটা। আমি আরেকটু মজার জন্য আর একটু জল দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেব বেশ কিছুক্ষণ। আচ্ছা, আরেকটু জল তো দিয়ে দিয়েছি। এবার সবজিটাতে আমি সামান্য একটু চিনি দেব, কেননা কুমড়ো দেওয়া আছে। কুমড়ো দেওয়া থাকলে তরকারিতে একটু চিনি না দিলে ভালো লাগে না। একটু চিনি দেব, আর চিনিটা আমি আগেই দিয়ে দিচ্ছি এই কারণে যাতে সবজিগুলোর ভেতরে চিনিটা বেশ ভালো মতন ঢুকে যায়। মানে নুনটা যেরকম আগে দিয়ে দিই, লবণটা যাতে লবণটা সবজিগুলোর ভেতরে ঢুকে যায়, সেমনি চিনিটাও একটু আগে দিয়ে দিলাম যাতে সবজিগুলোর ভেতরে ভালোভাবে এই চিনিটা ঢুকে যায়। এবার আমি জল দিয়েছি, আবার একটু চাপা দিয়ে দেবো। দেখুন, পরে যেই জলটা দিয়েছিলাম সেই জলটা থেকে আরও সবজি থেকে জল ছেড়ে তরকারিটা কি সুন্দর অনেকটা জল ছেড়ে দিয়েছে আর বেশ ফুটছে তরকারিটা। এইবার একদম নরম হয়ে গেছে সব সবজিগুলো, আর খেতেও ভীষণ ভালো হবে। তাই তরকারিটা আরেকটু ফুটে গেলে আমি এবার এটা নামিয়ে দেব। এটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আচ্ছা, তরকারিটা যদি ভালো লাগে, রেসিপিটা ভালো লাগে, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন।